নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে এসেছি। দেখো আজকে আমার ছাদের পরে টবে কি সুন্দর ফুল গাছে ফুল হয়েছে। দেখো তো, এরকম সুন্দর যদি ফুল থাকে গাছে, কার না পুজো দিতে ইচ্ছে করে বলো? দেখো তো গাছটা যেন লাল হয়ে আছে। এখন তাও কম ফোটে, বৃষ্টি পড়লে আস্তে আস্তে যা গাছে ফুল ফুটবে না, গাছে অনেক প্রচুর পরিমাণে ফুল হয়। এই একটা গাছে ফুল হয় এত সুন্দর বড় বড় জবা ফুল হয় তা বলার মতো না। মনে হয় যেন একটা ফুল দিলেই মনে হয় যেন কি মার চরণে সিংহাসনটা ভরে যায়, এত সুন্দর ফুল ফোটে গাছে। এই জবাগুলো খুব বড় বড় হয় আর লাল টকটকে, দেখতে হেভি সুন্দর। কিন্তু এখন তো রোদের প্রখর রোদের তেজ, এর জন্য তোমার ফুলগুলো একটু বেশি ছোট ফোটে, বড় ফোটে না তেমন একটা। কিন্তু তাহলেও সারা 12 মাস এই ফুলগুলো হয়। আমি দেখো লাগিয়েছি কত কী গাছ, স্ট্রবেরির গাছ লাগিয়েছি, তারপর ঝিঙের গাছ, চিচিঙ্গে, পালং শাক, ফুলের গাছ, টবে ভর্তি গাছ লাগিয়েছি। দেখো গাঁদা ফুলে গাঁদা ফুল হয়েছে, এখন সবে ধরছে। তুলসী গাছ, এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছি, কিন্তু এতে প্রচুর পরিমাণে খাটনি আছে। দেখো গোলাপ গাছটা কি সুন্দর গোলাপ ফোটে জানো, যখন সিজনের সময় গোলাপ ফোটে না। আর এই একটা জবা দেখো, এই জবাটা হচ্ছে লাল, এত সুন্দর এই জবাটা না, এটাও প্রচুর পরিমাণে ফোটে এই গাছটায়ও ফুল। কিন্তু আমি গাছটা কেটে দিয়েছিলাম, সবে ডালপালা নিয়ে উঠেছে, অল্প করে ফুটছে এখন ফুল। কিন্তু এটা যখন বৃষ্টি পড়বে না, ছড়িয়ে যাবে আস্তে আস্তে। সুন্দর ফুল ফোটে এরকম। আর এত সুন্দর ফুল থাকলে কার পুজো দিতে না ইচ্ছা করে বলো তো। আর একটা সাদা ফুলের গাছ লাগিয়েছি, এটা বড় বড় সুন্দর সাদা ফুল ফোটে, টগর ফুল, সুন্দর ফুল ফোটে এটায়। তারপর হলো তোমার নীলকণ্ঠ ফুল ফোটে, ওই দেখো সুন্দর নীলকণ্ঠ ফুটে আছে দেখা যাচ্ছে। আমি এই ফুলগুলো তোলার জন্য গেছি, তা আমার ছেলে এমনি এমনি ফোনটা নিয়ে গেল, বলে মা ভিডিও করো। এই দেখো এটা হলো কি নয়নতারা ফুল, সুন্দর ফুটে আছে, দারুণ লাগে এরকম ফুল। তারপর আমি ধানও লাগিয়েছি দেখো টবের পরে। নীলগঞ্জে গেছিলাম বেড়াতে, সেখান থেকে আমি ধানের বীজ নিয়ে এসেছি আর এনে এমনি টবে লাগিয়ে দিয়েছি, আর ধান হয়েছে দেখো তাতে আমার খুব সুন্দর ধানগুলো পেকে এসছে। এতে আমার প্রায় 1 বছর চলে যাবে এই ধান এই করলে, মা লক্ষ্মীর কৃপায়। দেখো এত সুন্দর মানে ধানটা পেকে এসছে, দারুণ লাগে। আর এই যে সাদা ফুল টগর ফুল লাগিয়েছি, তো কয়দিন।